এমন নরম তুলতুলে স্পঞ্জি রসালো গোলাপ জামুন যদি বাসায় বানানো যায় তাহলে কেউ আর বাইরে থেকে কিনে খাবে না। গোলাপ জামুন বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি এক কাপ মতো গুঁড়ো দুধ, আর তাতে দিয়ে দিয়েছি দুই চামচ ময়দা আর হাফ চামচ বেকিং পাউডার। এরপর এই তিনটি উপকরণ আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। দুই চামচ মতো ঘি এতে দিয়ে এটি আমি আলতো হাতে ভালো করে মিশিয়ে নেব। এই মেশানোটা একদম আলতো হাতে হতে হবে। একটি ডিম ফেটিয়ে নিয়ে আলতো হাতে আস্তে আস্তে করে অল্প অল্প করে এটাতে আমি মিশিয়ে একটি সুন্দর মতো ডো বানিয়ে নেব। এবারে এই ডোয়ের উপরে আরও একটু ঘি দিয়ে একপাশে রেখে দেব। চিনির শিরা তৈরি করার জন্য আমি প্রথমে দেড় কাপ চিনি এবং তিন কাপ পানি দিয়ে এর মধ্যে দুইটা এলাচ দিয়ে আমি জাল করে নেব। এবারে হাতে একটু ঘি মেখে গুঁড়ো দুধের ডোটা থেকে অল্প অল্প করে আমি এখান থেকে নিয়ে ছোট ছোট গোল গোল করে আমি মিষ্টি বানিয়ে নেব। এরপর কড়াইয়ে তেল দিয়ে আমি মিষ্টিগুলোকে ছেড়ে দেবো। আমার মনে হয় মিষ্টি বানানোর সব থেকে ট্রিকি পার্ট এটা। চুলার আগুন থাকবে একদম লোতে আর মিষ্টিগুলো বারবার নাড়াচাড়া করতে হবে যাতে সবগুলো মিষ্টিতে সমান তাপমাত্রা লাগে। প্রায় পনেরো মিনিট পর আমার মিষ্টিগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আগে থেকে তৈরি করে রাখা চিনির শিরাতে আমি এগুলো দিয়ে আরও দশ মিনিট সময় জাল করে নেব। এক ঘন্টা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। মিষ্টিগুলো রস খেয়ে একদম টসটসে হয়ে যাবে। তো ভালো টেস্ট এর যে কাউকে না বললে বুঝবেই না এটা বাসায় বানানো।